যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আলোচনা অপব্যাখ্যা করবেন না। মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আম্মা জান হযরতে মাহব্বাতুন নিসা রহমাতুল্লাহ আলাইহা, মুজাদ্দিদুজ্জামানের আম্মা জানের নাম ছিলেন, বাপের নাম ছিল আব্দুল মুক্তাদির সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজের পিরিয়ডে হুজুরের আম্মা জান মনে করলেন, ইংরেজরা যখন কথা বলে ইংরাজি ব্যবহার করে, বাচ্চাটাকে স্কুল কলেজে বড় বড় কর্মস্থানে যদি চাকরি করতে দেয়, পোস্টিং এর জন্য ভালো, চাকরি সার্ভিস পাওয়ার জন্য ওর ইংরাজি শিক্ষার প্রয়োজন আছে। হুজুর আমার ভর্তি করে দিলেন ইংলিশ মিডিয়ামে। দাদা হুজুরকে প্রথম ভর্তি করেছ কোথায়? বলো বলো বলো। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি প্রথম দিনে গেলেন, দ্বিতীয় দিনে গেলেন, তৃতীয় দিন যেতে যাবে, মা জড়িয়ে ধরে বললেন, বাবা আবু বকর, ওই স্কুলে তোকে আর পড়তে হবে না। কদিন ক্লাস করেছে? দুদিন। তৃতীয় দিনের দিন মা ধরে বলছো, ওখানে আর যেতে হবে না বাবা। কেন আম্মা? আপনি চান আমি আবু বাকার ইংরেজি ভাষায় কথা বলবো, ইংরেজের মতো কথা বলবো?
মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত আলা হযরত দাদা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, ও বাবু বাকার, বাবা আবু বাকার রে, আমি যেটা দেখেছি বাবা, আমি যে স্বপ্ন খৌফে দেখেছি, ওই ইংরেজি শিক্ষা তোর সিনার ভিতরে যতটুকু ঢুকেছে, তোর কলেজাটা ফেড়ে, বুকটা ফেড়ে সব টেনে হিঁচড়ে বার করে ধৌত করা হচ্ছে। বাবা আবু বাকার, ওই শিক্ষা তোর অন্তরে ঢোকানো যাবে না, তোর অন্তরে ঢোকাতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহর নামে পড়তে হবে, আল্লাহর নামে পড়তে হবে। যে মহান রব জমিন আসমানের তিনি অধিপতি। ও আবু বাকার, যেও না বাবা, ইংরেজি শিক্ষা গেলে ওই রাস্তায় গেলে তুমি আল্লাহ আল্লাহ রসুলকে খুঁজে পাবে না বাবা। যাও সীতাপুর মাদ্রাসাতে চলে যাও, ওখানে কোরআন হাদিসের শিক্ষা দেয়া হয়, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার শিক্ষা দেয়া হয়, রাস্তা দেখানো হয়, ওই রাস্তা চুনো বাবা আবু বাকার, ওইখানে পড়াশুনো করো বাবা। মৌতের আগে অন্তত
ওই শিক্ষাটা গ্রহণ করে নাও বাবা, ওটার ভিতর দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে সহজে পাওয়া যাবে।
ছেলেকে শিক্ষিত করছে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আর আমরা শিক্ষিত করাচ্ছি চাকরি করবে। কথা বলছেন না কেন? ভালো পোস্টিং হবে। আর আমরা তার পেছনে কিছু কিছু মলি সাহেব আছি, পেছনে ধোঁয়া মেরতিস তো, আপনার ছেলেটা ভালো ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, বিরাট প্রফেশনাল একজন লয়ার হবে, ভালো একজন উচ্চ র্যাঙ্কে চাকরি করবে। আমরা হুজুর কিছু কিছু আছি পেছনে পিন মারছি, চালাও। আর দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহির আম্মা যান পিছনে বাতাস দিচ্ছে, কোন দিকে যাচ্ছে কথা বোঝে না, কোন দিকে যাচ্ছে? যেদিকে আল্লাহ রসুলকে পাওয়া যায় ওই দিকে চল। দুনিয়া আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য আখিরাতের সঞ্চয়ের জায়গা। একবার জোরে বলো, জোরে বলতে পারো না? দুনিয়া ছোট্ট জায়গা, এখানে শিক্ষিত হতে হবে, রোজগার করতে হবে, কিন্তু আখেরাতকে জলঞ্জলি দিয়ে নয়। আলোচনা বুঝতে পারেননি? এখানে দুনিয়াদারি হবে দিনের ভিতর দিয়ে দুনিয়া, দুনিয়ার ভিতর দিয়ে দিন নয়। কিসের ভিতর দিয়ে? দিনের ভিতর দিয়ে। দিন মানে ধর্ম, ধর্মের ভিতর দিয়ে দুনিয়া সন্ধান করো। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনস, আল্লাহ বলছেন অনলি ফর, কেবলমাত্র সৃষ্টি করেছি জিন এবং ইনসান, প্রেয়ার মি, আমার ইবাদতের জন্য। একবার জোরে বলুন, একবার জোরে বলবেন না?
আমার ইবাদত বান্দিগির জন্য জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করা
মূল উদ্দেশ্য হলো তোরা আমার ইবাদত বান্দিগি করবি। সাহাবাই কেরামরা বললেন, হুজুর তাহলে বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা, ব্যবসা বাণিজ্য সব তো হারাম। আল্লাহ নবী বললেন না, ফাত্তাবিউনির রাসূল, আমি রসুলের ইত্তেবা তোমরা করো। আমি বিজনেস করেছি, বিবাহ করেছি, বাপ হয়েছি, ব্যবসা করেছি, রাষ্ট্রনায়ক হয়েছি, হ্যাঁ শিক্ষা দিয়েছি, সন্তানদের মানুষ করেছি, শিক্ষিত করেছি। আমি রসুলুল্লাহ দুনিয়াদারি করেছি হারাম ছাড়া। একবার জোরে বলেন। তেষট্টি বৎসরের জিন্দেগিতে আমি রসুলুল্লাহর একটা মিথ্যার প্রয়োজন হয় না। একবার জোরে বলুন। ওই জন্য আল্লাহ বললেন আল্লাহওয়ালা সাজলে হবে না। নামাজ পড়ছো, রোজা করছো, হজ করছো, যাকাত দিচ্ছ, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। ইত্তেবায়ে সুন্নাতে নবাবী, নবীর ইত্তেবা করে করছো তো?
নবীর ইত্তেবা করে যদি করো নসিবটা ভালো, নবীর ইত্তেবা যদি না করে করেন, ওই নামাজ পড়ে সারা দিন রোজগার করে, সারা দিন পরিশ্রম করে ভূতের খাটনি খেটে ওই টাকা চাইতে যাবেন, টাকার বদলে পেটানি ফিরি। কথা বুঝতে পারেননি? ধান নিড়ুতে জিতে যেতে বলেছে, বলে দিয়েছে গিয়ে ধান ধান ক্ষেতটা ভালো করে নিয়ে পরিষ্কার করে দিয়ে আয়। আর যে নিড়ুতে গিয়েছে ও জানে না কোনটা শামা ঘাস আর কোনটা ধান গাছ, দেখতে একরকম না? শামা ঘাস দেখেন ধান গাছের মতোই দেখতে, চাষ করেন তো নাকি, একরকম দেখতে। এখানে প্রথম গিয়েছে কাজ করতে মাঠে, গিয়ে দেখে ধান ধান গাছ আর শামা ঘাস এই দুটো একই সঙ্গে পোতা পড়ে, একই সঙ্গে রোপণ করা হয়। বাড়ে কোনটা আগে? ধান গাছের উপরে মাথা ওর, ধান গাছের উপরে মাথা ওর, কার? শামা ঘাসের। এ প্রথম নিড়তে যে বলছো এইগুলোই তাহলে ধান গাছ, বাকি সব উপড়ে ফেল। ধানের গোছে এরম হাত মেরতেছে আর ভক ভক করে ওপড়াচ্ছে। উঠে আলি সব টাল করে রেখে বাড়ি চলে এসছে। বিকেলবেলা মালিকের বাড়িতে যাবে, হাটের দিন টাকা নেবে, বাজার করবে। এই নিয়েতে গিয়ে মালিকের বাড়ি গিয়ে দেখে খেটে লাঠি নিয়ে চুপ করে বসে রয়েছে মালিক। কথা বোঝা যায় না। গিয়ে মালিককে বলছে, ওই গো ভাই, হাতে লাঠি কেন? লাঠি কেন বুঝতে পারিস নি? তুই যেমন ওখানে পরিষ্কার করে রেখে এসেছিস, তোরও পরিষ্কার করে ফেলবো। ভাই আমি কি করলাম? তুমি তো বললে ধান গাছ পরিষ্কার করে রেখে আসতে, আমি পুরো ঘাস যা ছিল সব পরিষ্কার। বলে এই সব বনেসে ধান গাছ গোছ হয় জানিস না, শামা গাছের গোছ হয়, ও একটা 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 হয়ে রয়েছে, ওইগুলো রেখে তাই আমার ধান গাছ উপড়ে রেখে এসেছিস। আলোচনা বোঝাতে চাইলাম কোনটা? নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, যেটাই করেন শরিয়াতকে জেনে বুঝে নবীর ইত্তেবা অনুসারে হচ্ছে কিনা লক্ষ্য করেন। আন্দাজে ঝাড়বেন, ওখানে গিয়েও ঝাড় ঝাড় খাবেন।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়া আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান হুজুর আমার বললেন, বাবা সীতাপুর মাদ্রাসাতে তোমায় ভর্তি করে দিলাম, তুমি ওইখানে পড়াশোনা করো। মুজাদ্দিদুজ্জামান ওখানে প্রাথমিক শিক্ষাটা নিলেন, চুঁচুড়া মাদ্রাসায় চলে গেলেন। হুজুর আমার সেখানে শিক্ষাটা গ্রহণ করলেন। আল্লাহর ওলি
মুজাদ্দিদুজ জামান হুজুর আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফাজিল পাশ করলেন। হুজুর আমার পাশ করার পথে রসুলের প্রতি মহব্বত আরো বেড়ে গেল, হাদিস কোরআনের প্রতি আরো চাহিদা বেড়ে গেল। হুজুর আমার বাংলা ছেড়ে মক্কার জমিনে পলায়ন করলেন। হুজুর আমার সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে। হুজুর আমার মদিনা শরীফে মক্কা শরীফে অবস্থান করলেন। এক টানা এক বছরের অধিক তিনি সেখানে থেকে হাদিস শাস্ত্রের উপরে অধ্যয়ন করলেন। চল্লিশটা হাদিসের কেতাবের সনদ প্রাপ্ত হয়ে আল্লাহর ওলি বাংলার জমিনে ফিরে এলেন।
ছেলেকে বানাতে চেয়েছিল সার্ভিসম্যান, হয়েছে, কিন্তু কারোর গোলামিত্ব করার জন্য নয়, গোলামিত্ব করবে আল্লাহর জন্য। একবার জোরে বলুন।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, ওই জন্য আল্লাহ নবী জানালেন, ও আমার ও আমার উম্মাত উম্মাতিরা, আমি নবী জানিয়ে দিলাম, সন্তান পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তোমরা যারা মা, তোমরা যারা পিতা, আব্বা আম্মা, তোমাদের দায়িত্ব আমি নবী জানিয়ে দিয়ে গেলাম, তিনটে কাজ তোমাদের উপরে ওয়াজিবি হয়ে যায়, তিনটি কাজ তোমাদের উপরে সন্তানের উপরে ওয়াজিব হয়ে যায়, মা বাপের দায়িত্ব পড়ে যায়। এই তিনটি কাজের একটাও যদি তোমরা ঢিলামিশা করো, গড়িমসি করে যদি তোমরা ছেড়ে দাও, ও সন্তানের জায়গায় ইবলিস তৈরি হবে। এ নওজোয়ানেরা, এক নাম্বার, সন্তান জন্মানোর পরে পরে আল্লাহ নবী শেখালেন একটা ভালো নাম তার জন্য চুঁচো, তার একটা ভালো নাম চুনে নাও, ভালো একটা নাম তাকে দাও। ভালো নাম বলতে ভালো নামের ভিতরে খেয়াল রেখে দিও, আমি নবীর যেন অপমান না হয়, আমার আল্লাহর সঙ্গে যেন বেয়াদবি না হয়। ও আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ভালো নামের ভিতরেও কিন্তু খারাপই আছে।
কথাগুলো বুঝতে পারছেন না, ভালো নামের ভিতরেও খারাপ আছে। কি খারাপ?
মাগুরখালী একজন ভাইয়ের নাম আব্দুল মালিক, এলাকার মানুষ ডাকে মালিক ভাই,
আছে না? নাম কি? আব্দুল মালিক। ডাকে কি? মালিক বলে। হারাম। এসব নসিহত কেউ আর করে না। এই বাদ দেওয়া জিনিসগুলো আমি সব কুড়িয়ে কুড়িয়ে একটু দিচ্ছি, অসুবিধা হচ্ছে নাকি?
একজনের নাম আব্দুর রউফ, এলাকার মানুষ ডাকে রউফ ভাই। একজনের নাম আব্দুল সত্তার, সত্তার ভাই বলে তাকে ডাকে। একজনের নাম আব্দুল গনি, গনি ভাই বলে ডাকে। একজনের নাম আব্দুর রাজ্জাক, রাজ্জাক ভাই বলে ডাকে। একজনের নাম সত্তা আব্দুল সত্তার, সত্তার ভাই বলে ডাকে। একজনের নাম আব্দুল গফুর, তাকে গফুর ভাই বলে ডাকে। একজনের নাম একজনের নাম হলো আব্দুল ওয়াহাব, তাকে ডাকে ওয়াহাব ভাই বলে। এরকম নামগুলো সমাজের বুকে আছে না নাই?
কথা বলছেন না? এর ভিতরে খারাপ কি আছে রে ভাই? ভালো নাম না?
আল্লাহর একটি নাম হলো ইয়া মালিকু। কার নাম? আল্লাহর নাম। বান্দার নাম যদি রাখতে হয় আব্দে শব্দটা যোগ করতে হয়। বান্দা যদি ডাকার সময় আব্দুল মালিক না বলা হয়, ডাকনে ওয়ালারও একটা গুনাহ, রাখনে ওয়ালারও একটা গুনাহ, যিনি উত্তর দিচ্ছেন তারও আর একটা গুনাহ।
নামের উপকার দেখেছেন কিরকম? বিশ্বনবী বলেছিলেন, হাদিস পাকে আছেন, বিশ্বনবী বলেছিলেন এমন একটা দিন আসবে আমার উম্মতেরা গোনার কাজ করবে, কিন্তু তারা জানতেও পারবে না এটা গোনা। এতদিন জেনেছিলেন? কথা বলছেন না কেন? এতদিন জানা ছিল? একজন একজনের নাম আব্দুল শুকুর, শুকুর ভাই বলে ডাকতেছে। একজনের নাম আব্দুল সত্তার, হ্যাঁ সত্তার ভাই, আর ও উত্তর দেয় বল। একজনের নাম আব্দুর রউফ, ডাকছে হ্যাঁ রউফ ভাই, বল না বল না। বলেন কে আপনাকে শিক্ষা দেবে এই নাম ধরে এইভাবে ডাকলে গুনাহ হবে? আলেমরাই তো দেবে, সেসব অজাননি। কথা বুঝাচ্ছে না নাকি? অর্থাৎ সচেতন হন, কারোর নাম যদি এইরকম এই নামগুলোর ভিতরে থাকে, যতক্ষণ না আব্দুল শব্দটা ইউজ করে নামের আগে উত্তর দেবেন না, চুপ করে থাকবেন। খেয়াল থাকবে? খারাপই নাম আছে এবার বলে দেই। আরে ভাই জানতে হবে তো এগুলো নাকি, না শুধু গরুর গোশ ধুনবেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, মুসলমানের নাম ইহুদি নাসারাদের মতো রাখাও চলবে না। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ও আমার সাহাবীরা,
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, যে যে কওমের অনুকরণ তোমরা করে পৃথিবীর জমিনে চলবে, নামের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, খাবার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে, নেওয়ার ক্ষেত্রে যদি ইহুদি নাসারাদের তাসাব্বা তোমরা করো, কাল কিয়ামতের দিন মহাময়দানে তাদের সঙ্গে তোমাদের হাসর নসিব হয়ে যাবে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রুহাহুল মুসনাদ আহমদ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, না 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 না, ইহুদি নাসারাদের অনুকরণে তোমরা নাম রেখো না। মুসলিম সমাজে এত রোগ ঢুকে গিয়েছে বাবা, ভাইরাস ঢুকে গিয়েছে বাবা। একটা ছেলের নাম আব্দুল সেলিম, কিন্তু তাকে ঝন্টু বলে এলাকার মানুষ চেনে।
কি নাম? ঝন্টু। কোন ডিকশনারিতে আছে এসব নাম? ইসলামের কোন পাতাতে আছে ঝন্টু, মন্টু, টিঙ্কু, পল্টু? কথা বলছেন না কেন? আছে না নেই? দুই একজনের নাম ভোলা। সব মুসলমান বলো। এই ভোলা নাম, টিঙ্কু নাম, রিন্টু নাম, মিন্টু নাম, ঝন্টু নাম, এই নামের গুলোর অর্থ কি? একজন ফোন করে বলছে, ভাই আমার বড় ছেলের নাম ঝন্টু, এর মানে কি হবে? আমি বললাম ঝেঁটা ধরো আর মাথায় মারো। তৈরি করে বলেছি, ডিকশনারিতে নেই তো। মুসলিম সমাজের এই অবস্থা। মেয়েদের নামের ক্ষেত্রেও এরকম, মেয়েদের ক্ষেত্রেও এরকম। নাম রেখে জ্যোৎস্না, ডলি, পুতুল, প্রিয়া, সব কাদের নাম এসব? আমাদের ঘরে এসে বসে রয়েছে। হাসর হবে কার সঙ্গে? নবীর সঙ্গে, সাহাবায়ে কেরামদের সঙ্গে হাসর হবে। এ বললেই বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। ওই জন্য সময় সময় মনে ধিৎকার আসে, ওয়াজ ওয়াজ আর করবো না, কারণ আমি স্টেজে উঠলেই তো এমনি আমার অন্য ধান্দা নিত, আমি তো পারবো না মাথার উপরে হাত বুলিয়ে চলে যাব আর আমার কবর খারাপ করে আমি ওসব করবো না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নামগুলো রাখার সময় ঠিক করে রাখুন। যারা যদি না থাকে জাননেওয়ালার কাছে ফোন করুন, আল্লাহ অনেক সুবিধা দিয়েছে, জাননেওয়ালার কাছে ফোন করুন, জেনে নেন ভাইজান আমার বাচ্চা হয়েছে ছেলে নামে, তার নামটা কেমন রাম নাম রাখবো বলুন, তার কাছ থেকে জেনে না। একজন আলেমে দিন কখনো টিঙ্কু রিন্টু ঝন্টু এসব নাম বলতে পারে না,
পারবে? কারণ ও পড়িনি সব। বেদের মেয়ে জ্যোৎস্না ও দেখেছ নাকি? তাই জ্যোৎস্না রাখবে।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মনে কষ্ট নেবেন না মুরব্বিয়ানগণেরা। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন তিনটি দায়িত্ব ওয়াজিব, এই ওয়াজিব ছেড়ো না, কাবিরা গুনাহ হয়ে যাবে। এই ওয়াজিব ছেড়ো না, কাবিরা গুনাহ হয়ে যাবে। এক নাম্বার, বাচ্চা ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার একটা ভালো শরীয়ত সম্মত আমি রাসূলুল্লাহর পছন্দের নাম রেখে দাও। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ানগণেরা, দ্বিতীয় নম্বর আল্লাহ নবী পাক জবানে জানায়, সন্তানটা যখন কথা বলতে শেখে ওকে শিক্ষা দাও মায়ের কোলে। মা বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টা বাড়িতে অবস্থান করে। বাপ সেখানে থাকে মাত্র হয়তো খুব জোর হলে আট ঘন্টা কি দশ ঘন্টা। বাপের দায়িত্বটা খুব একটা এখানে ভেরি ইম্পর্টেন্ট নয়, কারণ বাপ খাদ্য যোগান দেয় আর মা খাদ্য তৈরি করে, দুটোর ভিতরে পার্থক্য আছে না নাই?
বাপ খাদ্য যোগান দেয় আর মা খাদ্য পাকায়, তৈরি করে। দায়িত্ব কার বেশি? তরকারিতে হলুদ কম, লবণ কম, বাপ মার খায়? কথা বলে না তো। মার খায় কারা? রাঁধুনি, ভাবির গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। তাহলে দায়িত্ব কার বেশি? ছেলেদের রোজগার করা, ও চুরি করবে না ডাকাতি করবে, কোথায় ছিনতাই করবে, খুন করবে, রাহাজানি করবে না দেহ বিক্রি করবে, ওর ব্যাপার, ওর বিবি আমি আনবি, রান্না করব, দেবো, খাবো। এই কথা বলছেন না কেন? তার সব থেকে কঠিন কাজ কার?
সব থেকে কঠিন দায়িত্ব পালন করছেন একটাই, হয়তো সমাজের পুরুষরা ভাবে না আমরাই তো পরিশ্রম করি। সব থেকে কঠিন দায়িত্বের যে বোঝা দেয়া হয়েছে সেটা মায়ের কাছে। সেই মা সেই দায়িত্বটা পালন না করার কারণে মহিলাদেরকে জাহান্নামী করা হয় বেশি।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীরা, মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রক্তে জিগার বিবি আল্লাহ নবীর কলেজার কলেজার টুকরে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড্ড ছোট, বড্ড ছোট আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে হুজুর আমার সংসার জীবন কাটালেন। হুজুর আমার সন্তান চারটি কন্যাকে নিয়ে আল্লাহ নবী সুন্দরভাবে তাদের তৈরি করলেন। নবী আমার দুটি নয় তিনটি কন্যাকে বিবাহ দিলেন, দুটি কন্যাকে একই সঙ্গে ডিভোর্স দিয়ে দিলেন। আল্লাহ নবী দ্বীনের প্রচার করার কারণে নবীকে নবীকে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে নবীকে ছোট করা, নবীকে কোণঠাসা করার পরিকল্পনা করলেন। নবী আমার ভীত সন্ত্রস্ত হয়ে গেল। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে যাইনি, আমি আল্লাহ আপনার সঙ্গে রয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাচ্চাদের যেভাবে তৈরি করছে, বাচ্চাদের যেভাবে তৈরি করেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এখান থেকে গোটা পৃথিবীর বাপ জাতিদেরকে, মা জাতিদেরকে আল্লাহ তাআলা আপনাকে উপমা হিসাবে চিহ্নিত করেছে। তামাম পৃথিবীর মানব জাতি, নারী পুরুষকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে সামনে রেখে গোটা পৃথিবীর জাতিকে আমার আল্লাহ শিক্ষা দিতে চায়।
একবার জোরে হবে না? আম্মাজান ফাতেমা ছোট, রাসূলুল্লাহ সারাদিন দাওয়াতের কাজ করেছেন, অন্য ব্যবসা বাণিজ্য যতটুকু করার করে বাড়ি এসে আম্মাজান ফাতেমাকে নিয়ে কাছে বসে শিক্ষা দিতেন। একবার জোরে বলেন। কারণ বাপের ঘর, মায়ের কোল, এর থেকে বড় বিশ্ববিদ্যালয় পৃথিবীর জমিনে আর একটাও নেই। একবার জোরে বল। আর সেই জায়গাগুলোই শেষ করে ফেলেছি আমরা। ছেলেদেরকে পড়াচ্ছি ইংলিশ মিডিয়ামে, বাচ্চাদেরকে পড়াচ্ছি বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে। ছেলে একদম হায়ার এডুকেটেড হয়ে গেছে, ঘরে এসেছে, ভাত খাচ্ছে দাচ্ছে, পায়খানা পেশাব পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ছে।
এক নম্বর ছেলে হয়েছে একদম। কষ্ট সৃষ্টি করলি, লেখাপড়া শেখালো, সুন্দর করে তৈরি করলো, একদম সুন্দর চাকরি পেয়ে গেল। চাকরি পেয়ে সুন্দরী একটা পরিষ্কার পানা হাসা ফর্সা বিবি হাতে পেয়ে গেল। পেয়ে এই মা আর বাপকে হু সেই কানায় ফেলে দিয়েছে, যা মাসে ছশো টাকা দেওয়ান। এ কোন শিক্ষার অভাব? যেটা দরকার ছিল কোলের থেকে দেননি, ওই ছশো টাকা পাওনা হয়েছে। আমরা আমাদের মাদের পারবো না। একটা মাছ বাড়িতে আনলে অর্ডার করা আছে, সব থেকে ফ্রেশ পিসটা মায়ের কাছে যাবে। কথা বুঝতে পারছেন? সব থেকে ফ্রেশ পিসটা মায়ের থালাতে যাবে, আমার না। কারণ মা যদি আমাকে আদর যত্ন না করতো, আমি বলো মলি সাহেব হতুম না। এই আমার মলি সাহেব হবার অবদান হচ্ছে মা আর বাপের। তাই আমার খাওয়ানোর আগে মাকে খাইও, আল্লাহর আরশ খুশি খুশি হয়ে যাবে। একবার জোরে বলো। কিন্তু এই মাস্টার কি বলছে? ছশো টাকা দেবো। বিশ্বনবী বললেন, আদর্শ শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষা দেওয়া বাপ মায়ের জন্য সন্তানের উপরে ওয়াজিব। আর এলেম সঞ্চয় করা, শিক্ষা গ্রহণ করা, শরিয়াতি শিক্ষা গ্রহণ করা হচ্ছে ফরজ। মাথায় ঢুকছে? কত দুরকম বলে কেন? মা বাপ শিক্ষিত করবে, শিক্ষা দেবে, এই শিক্ষা দেওয়া মা বাপের উপরে, সন্তানের উপরে যে শিক্ষাটা দেবে এটা দেওয়া মা বাপের জন্য কি ওয়াজিব। আর সন্তান যে শিক্ষা গ্রহণ করবে, শিক্ষা গ্রহণ করাটা হচ্ছে সন্তানের জন্য ফরজ। একবার জোরে বলুন। মুসলিম সমাজে এইগুলোই তো অভাব ছিল, আর এইগুলোই ওয়াজ নসিহত করে মোজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি, বশির আল্লামা হুজুরের মতো আলেমে দিনরা স্টেজে উঠে পাকামো মারত না। এইরকম ওয়াজ নসিহত করার কারণেই গোটা বাংলার জমিনটা ভরা ইমানে পরিপূর্ণ হয়ে গেছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন ভরা মুসল্লিতে পরিপূর্ণ, ইমানদার নেই। মুসল্লি ভর্তি সব মসজিদে মসজিদে সব মুসল্লি ভর্তি। খোঁজলে দেখা যাচ্ছে একশোটা নামাজ পড়তে আশিটা সুদখোর। কথা ভুল বলতিস বোধহয়, মিথ্যে কথা বলছি? চলেন, কারণ একটাই, আদর্শ শিক্ষা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। কোথা থেকে? যেটা দরকার ছিল মসজিদ, যেটা দরকার ছিল মাদ্রাসা, যেটা দরকার ছিল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে সেখানে হয়েছে হল, সেখানে হয়েছে গান বাজনা, থিয়েটারের বিরাট একটা ইন্ডাস্ট্রি।
বলেন, মুসলমানের ঘরগুলো আর মসজিদ আছে? আল্লাহ রসুল তো হাদিস পাকে পাক জবানেই জানিয়ে দিয়েছেন। বিশ্বনবী বললেন, একটি মুসলমানের ঘর হলো তার বিবি, তার মা, তার বোন, তার মেয়ে, এই চারজন মুসাল্লির জন্য মসজিদ। জোরে হবে না? তাহলে মসজিদ যদি হয়, আপনি যান তো মাগুরখালীর মসজিদে নামাজ পড়তে, ওখানে কটা টিভি আছে? কি জ্বালাবন্ধ সব চুপ করে। মাগুরখালীর যে জামে মসজিদ রয়েছে, মসজিদে টেলিভিশন আসতো, কেবিল লাইন আগে লাগান, এই মসজিদটাই যদি থাকে ওটাও লাগাতে হবে। আপনার বিবির মসজিদে যদি, মেয়ের মসজিদে যদি টেলিভিশন লাগানো বৈধতা মনে করেন, এখানে যদি সাড়ে তিনশো টাকা কেবিল ভাড়া দিতে পারেন, তা আপনি যে মসজিদে নামাজ পড়ছেন ওটাও লাগাতে হবে। আলোচনা বুঝতে পারেননি? কারণ নবী বলছে আপনার ঘরটা আপনার বিবির মসজিদ, তা আপনার ঘরের ভিতরে কেবিল লাইন ঢোকানো আছে, তা আপনার মসজিদটাই নেই কেন?